২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ছোট করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। রবিবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে একনেক পরবর্তী ব্রিফিংয়ে তিনি এ কথা জানান। এবারের বাজেটে মূল্যস্ফীতি কমিয়ে আনাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানান ওয়াহিদউদ্দিন মাহমুদ। এদিকে স্থলবন্দর ব্যবহার করে বিভিন্ন পণ্য আমদানি রপ্তানিতে যে নিষেধাজ্ঞা ভারত দিয়েছে তা আনুষ্ঠানিকভাবে Bangladesh জানে না বলে দাবি করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, আনুষ্ঠানিকভাবে জানলে ভারতের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
রবিবার রাজধানীর শেরেবাংলা নগরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেক সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। উপদেষ্টা বলেন, ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট হবে শৃঙ্খলা পুনরুদ্ধারের বাজেট। এবারের বাজেট দায়িত্বজ্ঞানহীন বাজেট হবে না বলেও আশ্বস্ত করেন তিনি। উপদেষ্টা বলেন, বাজেট ব্যবস্থাপনা টেকসই করা অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য, যেখানে মূল্যস্ফীতি কমানোর কৌশল থাকবে, জিডিপি ৪% নিচে রাখার চেষ্টাও করা হচ্ছে। ওয়াহিদউদ্দিন মাহমুদ আরও বলেন, বৈদেশিক ঋণ পরিশোধে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে এমন প্রকল্প নেওয়া হবে না। এদিকে স্থলপথ দিয়ে বাংলাদেশি ৬টি পণ্যের রপ্তানি বন্ধ করা নিয়ে ভারতের সিদ্ধান্তের বিষয়ে আনুষ্ঠানিক চিঠি পায়নি বাণিজ্য মন্ত্রণালয়। সচিবালয়ে এক ব্রিফিংয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, আনুষ্ঠানিকভাবে জানলে ভারতের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, বাণিজ্যের ক্ষেত্রে দুই দেশেরই স্বার্থ আছে, তবে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে Bangladesh এর তেমন ক্ষতি হয়নি বলেও জানান উপদেষ্টা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।